তো তিন চার দিন পাঁচ দিন ধরে আপনারা দেখছেন যে পলাতক সইরাচার পালিয়ে গিয়েছে কিন্তু বিদেশে বসে থেকে তারা এখন গুপ্ত ਸੰসাশি কর্মকাণ্ডের মাধ্যমে বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে এবং এর জন্য দায়ী সম্পূর্ণ আমরা যারা জাতীয় দলগুলা রয়েছি আমরা ক্ষমতার লড়াইয়ে আমরা কেউ যার যার নিজস্ব স্বার্থে গুডউড না জাতীয় স্বার্থকে প্রাধান্য না দিতে পারার কারণে আজকে এই পরিস্থিতির উদ্ভব হয়েছে ঠিক সর্বশেষ আজকে আমি আমার বক্তব্য শেষ করতে চাই সেটি হলো আগামী ফেব্রুয়ারি মাসে একটি জাতীয় নির্বাচন হবে সেই জাতীয় নির্বাচনে বাংলাদেশের মানুষের উপরে সমস্ত কিছু আপনারা দয়া করে ছেড়ে দেন তারাই নির্ধারণ করুন আপনারা

থেকে মুক্ত করে একটি স্বাধীন সার্বভৌম এবং শক্তিশালী রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে যেই রাষ্ট্রে দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে সকল জনগণ সমান অধিকার ভোগ করবে আমরা সেটাই নিশ্চিত করতে চাই আমরা জনগণের পক্ষে বাংলাদেশের পক্ষে লড়াই করে যাব ইনশাআল্লাহ যদি জনগণ আমাদেরকে সুযোগ দেয় যদি জনগণ আমাদেরকে টিম হতে সবাই জানে তার যে পুরো বিশ্ব ছাড়িয়ে গিয়েছে বিএনপি যে এত প্রতিষ্ঠিতা সেটি হাসিনা দল নিয়ে জবর বহু আমরা বাংলাদেশ জাতীয় বাবা বুঝতে পেরেছিল বাংলাদেশ রাষ্ট্র সংস্কার দল। জনগণের কাছে পিিনটি প্রতিজ্ঞা করে আমার বক্তব্য শেষ করতে চাই আমরা জনগণের কাছে যে সকল वादा করেছি যে সকল প্রতিশ্রুতি দিয়েছি একক বিশ্ব আরো কিছু দফা যেগুলো অন্যান্য রাজনৈতিক দলের সাথে আমরা ঐক্যমত্য হয়েছি ইনশাল্লাহ যদি আমরা সংসদে যাই সেগুলোকে অবশ্যই আইন আকারে পাস করার জন্য আমরা অবশ্যই জরুরি ভূমিকা রাখবো সেই সাথে জুলাই ষোলোদের মাধ্যমে বিগত বছরের যারা আন্দোলন সংগ্রামের ভাগে ছিল তাদের যাতে ভবিষ্যতে একটা সুরক্ষা তারা পায় সেটার জন্য যদি প্রয়োজনীয় কোনো আইন তৈরি করতে হয় সেটাও সেই সংসদ উত্তাপ্ত করা হবে আমরা সংস্কারের পাশাপাশি উনি স্বৈরাচারী হাসিনা তার বিচার শেষ বিচার না হওয়া পর্যন্ত আল্লাহ যাতে আমাদেরকে সেটা দেখেছি